গতকাল রাত্রে আমরা নিউ ইয়র্ক থেকে রওনা হয়েছি প্রায় অ্যারাউন্ড লাইক বিকেল 5টা, 4:30টার দিকে। সো আমরা ভার্জিনিয়া এসেছি সেই নিউ ইয়র্ক থেকে। আমরা আসতে আসতে প্রায় আমরা ব্রেক নিয়েছিলাম একটা মাঝখানে, সেটি সহ আমাদের 6 থেকে 6 ঘন্টা লেগে গেছে, আর ইউজুয়ালি 5 ঘন্টা লাগে। আর ভার্জিনিয়া আসার পরে আমরা বড় আপুর বাসায় উঠেছি, লিজা ভাবির বোন। সো ওনার বাসায় আমরা এখন রাত্রেবেলা আমরা অনেক এখানে ফান হয়েছে। ছক্কা গেমের সভাপতি সেন্টু ভাই এখন আমাদের জন্য সকালবেলা উঠে সেই কি তৈরি করছে আপনারা দেখতে পাচ্ছেন।
পিঠা, পিঠা, পিঠা।
খোলা দাগ পিঠা।
নোয়াখাইল্লা পিঠা, খোলা দাগ পিঠা।
নোয়াখাইল্লা খোলা দাগ পিঠা, আপনারা দোসাও বলতে পারেন। এর সাথে রাত্রে আমাদেরকে নিদারুণ আনন্দ দিয়েছে বড় ভাই রিপন ভাই। তারপরে রান্না বান্না চলছে, সকালে আমাদের নাস্তা। এখানে অনেক ধরনের বিস্কিট, ফ্রুটস সব রেডি। আসাম ভাই, কিভাবে রাত্রে আনন্দ দিয়েছে একটু দেখান আমাদের। তিন ধরনের আনন্দ আমরা পেয়েছি।
<laughs>
একটু। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমরা এখানে এই যে টেবিলে, ডাইনিং টেবিলে দেখতে পাচ্ছেন অনেক ফ্রুটস। বাইরের আজকে ওয়েদারটা অনেক ঠান্ডা, বাট খুবই ব্রাইটনেস, রোদ দেখা যাচ্ছে। আমরা একটু পরে বাইরে যাব, ততক্ষণ আমাদের সাথেই থাকুন।
উল্টা করে আমি পিঠা দিয়ে দিতাম।
আমার ওস্তাদ এনায়েতুল্লাহ সেন্টু, হাজী এনায়েতুল্লাহ সেন্টু, আপনাদের সামনে খোলা দাখিটা, মানে নোয়াখাইল্লা খোলা দাখিটা, আর এটাকে দোসাও বলে অনেকে, অনেক খোলা পিঠাও বলে।
খোলা পিঠা।
এটা বানানোর টেকনিকটা দেখছেন, আগে ডিম দিয়ে গুলে রাখছে আর ইয়া,
হ্যাঁ, কালিজিরা চাউল অথবা চিনি গুঁড়া একটা হইলে হয়।
হ্যাঁ, কালিজিরা চাউল, চিনি গুঁড়া, এটা দিয়ে ব্লেন্ডার করে মিক্স করছে। এরপরে ওনার ওনার বুদ্ধির তারিফ করা যায়।
রাত্রেবেলা পানি ভিজিয়ে রাখতে হয়।
উনি কি করছে, এই যে উপরে আমরা যে ডিমটা দেখতে পাচ্ছেন, উনি আলাদা ডিমরে ভেঙে এখানে গুলে রাখছে, আর এটা পিঠা দিবার পরে আবার এটা উপর দিয়ে ভেঙে দিচ্ছে।
হ্যাঁ, এই যে এখন আবার দিতে
এখন একটা দেখেন কিভাবে দেয়, আপনাদেরকে দেখাচ্ছি। ওনার বুদ্ধির তারিফ করতে হয় যে আধুনিক খোলা দাখিটার প্রবর্তক আমাদের জনাব হাজী এনায়েতুল্লাহ সাহেব কিভাবে বানাচ্ছে আপনারা একটু দেখেন। এই যে উপরে আপনার ডিম এভাবে ভেঙে রাখবেন একটা বাটির মধ্যে, বাটির মধ্যে থেকে চামচ কেটে এভাবে উপরে দিয়ে দিবেন, তখন কেউ বুঝতেও পারবে না এটা কি মিশানো ডিম নাকি এটা উপর দিকে কেউ মোটামুটি।
হ্যাঁ, এটা কিন্তু ওই হাঁসের ডিম না, ঘোড়ার ডিম এটা।
এখানে মিস
এটা ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম।
এখানে মিস লিজা দেখছেন, এটা এটা বানাইছে ছোট পাতিলে।
না, মিস লিজা করে না, মিস লিজা এটা করে। হ্যাঁ।
ও, মিস লিজা এটা।
হ্যাঁ, মিস লিডার এটা।
লিটারের এটা দেখছেন আপনারা, উনি বানাইতেছে। এটার নাম কি ভাই?
শীতল পিঠা। এটাও জানে না, নিজেকে কত শিখামু।
শীতল, হ্যাঁ, শীতল পিঠা। আপনাদের মুখ থেকে তো শুনতে হবে, উপস্থাপক সব বললে কেমনি হবে কন? ঠিক আছে না ভাবি? গুতাগুতি করে বাইর করা এটা আমার কাম। এখানে বাফা পিঠা এনজয় সবাই খাইতেছে। কি অবস্থা? এই যে
Awesome.
জাহিদ প্রথম ভার্জিনিয়াতে আগমন, কেমন লাগছে? How is your feeling?
Good. I love it.
আচ্ছা, এ ভালো লাগতেছে। এই জাম্বুরা আসান ভাইয়ের ব্যাকয়ার্ডে ধরছে, ওখান থেকে একটু আগে আমরা নিয়ে আসছি ভার্জিনিয়াতে।
গাব গাছে জাম্বুরা।
হ্যাঁ, আসান ভাই গাছে ধরছে।
হ্যাঁ, গাছে গাছে।
গাব গাছে জাম্বুরা।
এই যে অনেকগুলো জাম্বুরা আমরা ধরছে ব্যাকয়ার্ডে, আমরা নিয়ে আসছি কালকে। জাম্বুরাগুলো অনেক কষ্ট পাইছে গাড়ির মধ্যে ওদিক সেদিক ডুলাডুলি করে।
আপনাকে দুধ চা দিব?
এই দেখেন পেঁপে, কত সুন্দর পেঁপে এগুলা।
ভাই দেখেন একটু।